বাংলাদেশ টিমটাকে নিয়ে বাংলাদেশের টিমের কিন্তু একটা সুবর্ণ সুযোগ এসেছে। কারণ এইখানে বলি যে শ্রীলঙ্কা কিন্তু অলরেডি বিশ্বকাপের প্রথম ম্যাচ কিন্তু সাউথ আফ্রিকাতে হেরে যায় এবং সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা কিন্তু বাংলাদেশ একই টিমে রয়েছে। দিক থেকে দেখি বাংলাদেশ কিন্তু অলরেডি ইউএসএ চলে গেছে আজকের দিন ধরে আঠেরো দিন, এবং আঠেরো দিনে কিন্তু বাংলাদেশ সেইভাবে কিন্তু প্র্যাকটিস করেনি। আঠেরো দিনের মধ্যে ঠিকভাবে প্র্যাকটিস করেছে মাত্র তিন থেকে চার দিন। তাহলে বাংলাদেশ টিম কিন্তু আঠেরো দিন আগে গিয়ে যে কটা ম্যাচ খেলেছে, ম্যাচ খেলা বাদে যে প্র্যাকটিসটা, যেটা খুবই দরকার, একটা নতুন জায়গায় গিয়ে নতুন পিচে খেলা, সেটা কিন্তু যতটা ইম্পর্টেন্ট প্র্যাকটিসটাও ততটা ইম্পর্টেন্ট। এবং নতুন পিচে গিয়ে কিভাবে সেট হওয়া, নিজেকে সেট করা, সেটাও কিন্তু একসাথে মিলে ওরা কিন্তু প্র্যাকটিস সেভাবে করছে না। সব থেকে বড় কথা হচ্ছে বাংলাদেশ টিম আমেরিকায় গেছে, ঘুরতে গেছে, আনন্দ করতে গেছে। এবং আমরা জানি যখন বিশ্বকাপে যখন আমাদের ইন্ডিয়াতে যখন এসেছিল বাংলাদেশ টিম, shakib al hasan কিন্তু এখানে শোরুম শোরুম উদ্বোধন করেছে, এটা সেটা করেছে। এটা আমরা নানা রকম বিষয় আমরা বাংলাদেশ থেকে আশা করি এবং দেখে আসি। সেরকমই যখন আমেরিকায় যখন বাংলাদেশ টিম গেল, তখন কিন্তু কোথায় খেতে যাচ্ছে, কোথায় ধার্মিক অনুষ্ঠানে যাচ্ছে, বাংলাদেশ টিম কিন্তু অ্যাকচুয়ালি যে বাংলাদেশ দর্শক বা যারা বাংলাদেশ টিমকে পছন্দ করে তাদের টাকায় কিন্তু বাংলাদেশের যেসব প্লেয়ারগুলো আছে তারা কিন্তু মস্তিতে আছে। এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড কিন্তু বললে নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড টোটালি এই বিষয়গুলো ধ্যান দেয় না, যার জন্য বাংলাদেশ ক্রিকেটের এই হাল, যে একটা ওপেনিংয়ের এত বড় ফ্লপ, যে ওপেনিং কেন রানে আসছে না, এই বিষয়গুলো লক্ষ্য করা, কিন্তু বাংলাদেশ টিম কিন্তু সেটা লক্ষ্য করছে না, বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু সেটার দিকে ধ্যান দিচ্ছে না। মেন কথা হচ্ছে হয়তো বাংলাদেশের কাছে আরও সুযোগ আছে, বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কার সাথে প্রথম ম্যাচ অবশ্যই আছে, শ্রীলঙ্কা একটা বড় চাপের মুখে আছে, সাতাত্তর রানের একটা ম্যাচ কিন্তু অলরেডি ওরা শ্রীলঙ্কা হেরেছে এবং ছয় উইকেটে হেরেছে। সাউথ আফ্রিকা ম্যাচ অবভিয়াসলি ওই ম্যাচটা জিতেছে, বাইশ বলে অবশ্যই ম্যাচ জিতেছে এবং হাতে চার উইকেট নিয়ে কিন্তু সাউথ আফ্রিকা এই ম্যাচটা জেতে। কথার কথা হচ্ছে এইখানে বাংলাদেশ টিমের কিন্তু এত বড় সুযোগ, তারপর কিন্তু ওরা সুযোগটা কাজে লাগাচ্ছে না। সেখানে যদি আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে যদি আমরা দেখি, ইন্ডিয়া কিন্তু যে কদিন হয়েছে গেছে সেখানে কিন্তু রীতিমতন ভালো প্র্যাকটিস করেছে এবং পিচ নিয়ে ইন্ডিয়া কিন্তু সন্তুষ্ট নয় এবং বাংলাদেশ এসব নিয়ে ওদের কোনো ধ্যান ধারণা নেই। এবং বাংলাদেশের যে ওপেনিং স্লট আছে এখন কবে রানে আসবে কি করবে সেটা তাদের নিজস্ব ক্রিকেট বোর্ড নিজের যে প্রধান সেও কিন্তু জানে না যে বাংলাদেশ কবে ফর্মে আসবে opening slot. Thank you so much ভিডিওতে দেখার জন্য, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।